ব্যাংকে সোনা বা গয়না রেখেছেন, সেটা যদি চুরি হয়ে যায়, তার ক্ষতিপূরণ কে দিবে? ব্যাংক দিবে ক্ষতিপূরণ। কারণ ব্যাংকে আপনি সিকিউরিটি হিসাবে, নিরাপত্তা হিসাবে আপনি ব্যাংকের লকারে আপনার সোনা বা প্রয়োজনীয় নেসেসারি ডকুমেন্টস অর্থাৎ নথি কাগজপত্র জমা রেখেছেন, সেই ক্ষেত্রে ব্যাংক কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। এটা হচ্ছে আরবিআই এর রুলস, আরবিআই এর হচ্ছে গাইডলাইন। সেই ক্ষেত্রে ব্যাংকে এই যে চুরির ঘটনা ঘটে, ক্ষেত্রে ব্যাংকের লকারে আপনি যে জিনিসপত্র রেখেছেন, মূল্যবান জিনিসপত্র, সেই ক্ষেত্রে আপনি যে একটা ভাড়া পেমেন্ট করছেন, বার্ষিক একটা ভাড়া পেমেন্ট করছেন, তার জালিয়াতি চুরি ঘটনা ঘটলে ব্যাংক বার্ষিক যে ভাড়ার 100 গুণ হারে আপনাকে ক্ষতিপূরণ দিতে পারে। এবং এই ব্যাংকের মধ্যে যদি প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয় ঘটে, প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় কি? ধরুন হচ্ছে ন্যাচারাল একটা বিষয়, প্রাকৃতিক বিষয়, যেমন ঘূর্ণিঝড়, বন্যা, এই ধরনের প্রাকৃতিক বিষয়ের কারণে আপনার যদি ব্যাংকের লকারে যে সমস্ত জিনিসপত্র মূল্যবান রেখেছেন সেটা যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে ব্যাংক কিন্তু দায়ী থাকবে না। চুরি ঘটনা, সেই ক্ষেত্রে ব্যাংক কিন্তু দায়ী থাকবে। এবং ব্যাংকের মধ্যে আপনি বেআইনি জিনিস, ঠিক আছে, আইন নিষিদ্ধ যেটা, সেই জিনিস কিন্তু আপনি রাখতে পারবেন না।